এই যে আমার আকবার, আকবার রে, ও আকবার, আকবার, আমার আকবার খাবি না, না আমার আকবার খাবি না, আকবার রে, এ আকবার খাও। বেটা খাও, তাড়াতাড়ি খাও। ও আল্লাহ, না কিছু দেখা লাগবে না, দাও। এ কুকুর খাইস নে, ভাত খাইস নে, দেখা লাগবে না বেটা, দেখা তোমার মতন তুমি খাও। না বেটা তাড়াতাড়ি খাও, দে দে বেটা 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 বেটা, খা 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 বেটা খা। তুই খাচ্ছ না কে খায় তিন দিন চার দিন ধরে? হ্যাঁ, বুড়ি মা খাচ্ছে না, বুড়ি মা তো কাল ভরিয়ে বা শুধু মাছ খায়। আমার বেটা ঘুরিয়ে, আমার বেটা, আমার বাঘা বেটা যে পানি খাচ্ছে, পানি খা। মারে মা ভাত খাবি, আদারে বেটে রে বসে আছে বাবারে। আমার আকাশ কই? আমার আকাশ আদারে বসে লইছে বেটা, এই যে একজন পানি খাচ্ছে। সব খায়া খা চলেই যায়। লে বেটা, লে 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 লে। আচ্ছা মা আমার কে আল্লাহ রে,
যে কয়েক দেখা করবে
না, আমি কি গেছি।
ওটা লে, খায় যা খায় যা খায় যা। এই যে আমার বুড়িমা, খালি বুড়িমা, বুড়িমার পেটে কি হয়েছে রো? হ্যাঁ, বুড়িমার পেটে খালি ফুলিয়ে গেছে পেট। বুড়িমা বুড়িমা খালি মন ছোট করে বসে থাকে, বেটা গাড়ি দুধ দেয় না, কিছু দেয় না, বেটা খাওয়া পাচ্ছে না ভালো মতন। কাল আর মাছ দিছে, আর দিছে, আর দিছে, সবাই কারো দেবো রকম।
উরে আমার জান, উরে আমার জান, আবার আকবার ভাত খাবে, খাও লেটলে। উরে আমার পরাণের পরাণ, লে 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 লে। বেটা রে, আমি দুপুর সময় মরে যাবে আছে না বেটা, তা আমার খারাপ লাগতেইছে জানে বেটা। তোমার কে খাবে দিল নে, আমি মরে যাই তোমারে কে খাবি দিবি বেটা, সোনার বেটা, কেউ দিবি না বেটা। পাশের পর বসে থেকে থেকে চলে যাওয়া লাগবে। আমার জানের ভিতর ভালো লাগতেছে না, কেমন দিন ঠেকতেছে, বুকের ভিতর ব্যথা ব্যথা শুরু করেছে। এ আসতে অত তো ডাকা এখানে যাওয়া যাবি লাই, মানে এত যাওয়া যাবি লাই।
ফোন টিপতে টিপতে এক হাতে হাঁটা মারে ভাই, এইটুকুই তো। আর আমার যাওয়া লাগবে কতটুকু বুঝতেছেন আপনি? আবার কাছে অত টাকা পয়সা নাই। এখানে অনেক। ও বাবা বাবা।